2024 আইপিএল শেষ করে এরই মধ্যে দেশে ফিরে এসেছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ এক যাত্রার সমাপ্তি ঘটেছে ফিজের। আইপিএলে ৯ ম্যাচ খেলে মুস্তাফিজের শিকারে পরিণত হয়েছে ১৪ ব্যাটসম্যান। 2024 আইপিএলে মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের অভিষেক ম্যাচে মাঠে নেমেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। সেই ম্যাচে এবারের আইপিএলে মুস্তাফিজের যাত্রাটা শুরু হয়েছে ম্যান অব the match নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে। ৪ ওভার বোলিং করে ২৯ রান দিয়ে ৪ উইকেট পেয়েছেন ফিজ। ম্যাচে মুস্তাফিজুর রহমান আউট করেছেন Faf du Plessis, Rajat Patidar, Virat Kohli, Cameron গ্রিনদের মতো বিধ্বংসী টি-20 স্পেশালিস্টদের। এর পরের ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে মুস্তাফিজুর রহমান ৪ ওভার বোলিং করে ৩০ রান দিয়ে ২ উইকেট পেয়েছেন। সেই ২ উইকেট ছিল ডেথ ওভারে। রাশিদ খান ও রাহুল তাওয়াতিয়ার উইকেট পেয়েছিলেন ফিজ, যারা শেষ অংশে দারুণ ফিনিশিং দেওয়ার ক্ষমতা রাখে। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে পেয়েছেন ১ উইকেট, সেটি ডেভিড ওয়ার্নারের উইকেট। ফিজ নিজের চতুর্থ ম্যাচে ৪ ওভার বোলিং করে ২২ রান দিয়ে পেয়েছেন ২ উইকেট। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে দলটির অধিনায়ক শ্রেয়স আয়ার ও আইপিএলের সর্বোচ্চ দামি ক্রিকেটার মিচেল স্টার্কের উইকেট তুলে নিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। নিজের খেলা পঞ্চম ম্যাচে মুস্তাফিজ মাঠে নেমেছে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। সেই ম্যাচে ১ উইকেট পেয়েছেন ফিজ, সেটি টিম ডেভিডের উইকেট। এরপর লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুস্তাফিজুর রহমান পেয়েছিলেন ১ উইকেট, যেটি কুইন্টন ডিককের উইকেট। পরে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে পরপর দ্বিতীয় ম্যাচে ওপেনার কেএল রাহুলকে আউট করেছিলেন মুস্তাফিজ। সেই ম্যাচেও ১ উইকেটের দেখা পেয়েছেন কাটার মাস্টার। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে পেয়েছিলেন ২ উইকেট। শেষ অংশে জয়দেব উনাদকাট ও শাহবাজ আহমেদের উইকেট পেয়েছিলেন ফিজ। এবং এবারের আইপিএলের শেষ ও নবম ম্যাচে মুস্তাফিজুর রহমান কোনো উইকেট না পেলেও ইকোনমিক্যাল বোলিং করে প্রথম বিদেশি ক্রিকেটার হিসেবে মেডেন ওভার করার কীর্তি গড়েছিলেন পাঞ্জাব কিংসের বিপক্ষে।